সবাইকে স্বাগত। আজকের এই আলোচনায় আমরা ইনভেস্টিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে আপনার বিনিয়োগের আসল রিটার্নটা ঠিকঠাকভাবে গণনা করবেন। যদি আমাদের এই বিশ্লেষণ আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেটেস্ট সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের এই ধরনের কাজ চালিয়ে যেতে উৎসাহ দেয়। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, চলুন একদম সহজ একটা সিনারিও দিয়ে শুরু করি। ধরুন দশ বছর আগে আপনি কোথাও এক লক্ষ টাকা ইনভেস্ট করেছিলেন আর আজ সেটার দাম বেড়ে দাঁড়িয়েছে দুই লক্ষ টাকায়। এখন প্রশ্ন হল, আপনার বার্ষিক বা অ্যানুয়াল রিটার্ন কত? শুনতে খুব সোজা মনে হচ্ছে, তাই না? কিন্তু উত্তরটা কিন্তু ততটা সোজা নয় আর বেশ ইন্টারেস্টিংও বটে। আমাদের মাথায় প্রথম যে উত্তরটা আসে সেটা হলো একশো পার্সেন্ট রিটার্ন, কারণ টাকা তো দ্বিগুণ হয়ে গেছে। কিন্তু এখানেই একটা ছোট্ট সমস্যা আছে। এই একশো পার্সেন্ট হলো আপনার মোট রিটার্ন, মানে পুরো দশ বছরে যা লাভ হয়েছে। এটা কিন্তু আপনার বার্ষিক রিটার্ন নয়। কোনো বিনিয়োগের পারফরমেন্স ঠিকভাবে বুঝতে হলে আমাদের এই মোট হিসাবের একটু গভীরে যেতে হবে। আচ্ছা, তাহলে কি আমরা মোট একশো পার্সেন্ট রিটার্নকে দশ বছর দিয়ে ভাগ করে বলে দেব যে প্রতি বছর দশ পার্সেন্ট করে লাভ হয়েছে? না, এই সহজ হিসাবটাও কিন্তু ভুল, কারণ এটা বিনিয়োগের সবথেকে শক্তিশালী একটা জিনিসকে পুরোপুরি এড়িয়ে যায়, আর সেটা হলো চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিং। আর এই কম্পাউন্ডিংয়ের জাদুতেই কিন্তু আপনার টাকা সময়ের সাথে সাথে গুণ হতে থাকে। তো আজকের আলোচনায় আমরা এই সব বিভ্রান্তি দূর করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখব এই সাধারণ হিসাবের ফাঁদটা আসলে কোথায়। এরপর আমরা তিনটা খুবই পাওয়ারফুল টুল নিয়ে কথা বলবো, CAGR, তারপর আপনার পার্সোনাল রিটার্ন মাপার জন্য XIRR, আর শেষে কোনো ফান্ডের কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা বোঝার জন্য Rolling Returns. আর সবশেষে আমরা দেখব এই জ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে একজন স্মার্ট বিনিয়োগকারী হওয়া যায়। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, সাধারণ রিটার্নের ফাঁদ। এখানে আমরা বুঝব কেন এই সহজ হিসাবগুলো আমাদের একটা ভুল ধারণা দেয় এবং কেন আমাদের আরও ভালো কোনো পদ্ধতির দরকার। আর এই সমস্যার সমাধান হল আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল, CAGR বা কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট। সহজ ভাষায় বললে এটা হলো এমন একটা গড় বার্ষিক হার যা কম্পাউন্ডিংয়ের প্রভাবটাকে হিসাবে ধরে। মানে এটা ধরে নেয় যে আপনার বিনিয়োগ প্রতি বছর একটা নির্দিষ্ট হারে চক্রবৃদ্ধি আকারে বেড়েছে। এটা কোনো সরল গড় নয়, বরং বিনিয়োগের একটা অনেক বেশি বাস্তবসম্মত এবং মসৃণ চিত্র আমাদের সামনে তুলে ধরে। তাহলে আমাদের শুরুর সেই এক লক্ষ টাকার প্রশ্নের আসল উত্তরটা কি? দশ পার্সেন্ট? না, আসল উত্তর হল প্রায় সেভেন পয়েন্ট টু পার্সেন্ট।
এটাই হলো আপনার প্রকৃত বার্ষিক বৃদ্ধির হার। ভাবুন একবার, দশ পার্সেন্ট কোথায় আর সেভেন পয়েন্ট টু পার্সেন্ট কোথায়? এই ছোট্ট পার্থক্যটা বুঝতে পারাই কিন্তু একজন সাধারণ আর একজন স্মার্ট বিনিয়োগকারীর মধ্যে আসল তফাত গড়ে দেয়।
ব্যাস, সিএজিআর তো বুঝলাম, এটা দারুণ কাজ করে যখন টাকাটা একবারে, মানে লাম্পসাম ইনভেস্ট করা হয়। কিন্তু সত্যি কথা বলুন তো, আমরা বেশিরভাগ মানুষ কি এভাবে বিনিয়োগ করি? আমরা অনেকেই তো প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমাই, যেটাকে আমরা বলি এসআইপি। তো এই ধরনের অনিয়মিত বিনিয়োগের ক্ষেত্রে রিটার্নটা কিভাবে মাপব? এখানেই আসছে আমাদের দ্বিতীয় টুল।
চলুন একটা বাস্তব উদাহরণ ভাবি। ধরুন আপনি তিন বছর ধরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে বিনিয়োগ করছেন। ব্যাপারটা একটু খেয়াল করুন, আপনার প্রথম মাসের পাঁচ হাজার টাকা কিন্তু পুরো ছত্রিশ মাস সময় পেয়েছে বেড়ে ওঠার জন্য, কিন্তু আপনার শেষ মাসের পাঁচ হাজার টাকা সময় পেয়েছে মাত্র এক মাস। যেহেতু সব টাকার বিনিয়োগের সময়কাল এক নয়, তাই এখানে সিএজিআর দিয়ে সঠিক হিসাবটা পাওয়া যাবে না। এই জটিল সমস্যার একটা খুবই সহজ সমাধান আছে, আর সেটার নাম হল এক্সআইআরআর। আর এটার সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এটা কোনো ফান্ডের বিজ্ঞাপনে দেখানো রিটার্ন নয়, এটা হলো আপনার, মানে একদম আপনার নিজের ব্যক্তিগত রিটার্ন। আপনার সব জমা, এমনকি যদি মাঝপথে টাকা তুলেও নেন, সেই সব কিছুর হিসাব রেখে এটা একটা পার্সোনালাইজড রিটার্ন রেট বের করে। এসআইপি বা যে কোনো অনিয়মিত বিনিয়োগের আসল রিটার্ন জানার জন্য এটাই সেরা উপায়। এক্সআইআর হিসাব করার জন্য শুধু একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো ক্যাশ ফ্লো। খুবই সহজ। যখন টাকা আপনার পকেট থেকে যাচ্ছে, মানে আপনি ইনভেস্ট করছেন, তখন সেটাকে দেখানো হয় নেগেটিভ বা মাইনাস চিহ্ন দিয়ে। আর যখন মেয়াদ শেষে মোট টাকাটা আপনার হাতে আসছে, সেটা হলো পজিটিভ বা প্লাস। ব্যাস, এই সহজ নিয়মে এক্সআইআর কাজ করে।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা বের করার জন্য আপনার কোনো ফিনান্সিয়াল এক্সপার্ট হওয়ার দরকারই নেই। যে কেউ খুব সহজে মাইক্রোসফট এক্সেলে নিজের পোর্টফোলিওর এক্সআইআরআর বের করতে পারে। শুধু তারিখ আর টাকার পরিমাণগুলো সঠিক চিহ্ন দিয়ে বসিয়ে এই ছোট ফর্মুলাটা ব্যবহার করলেই ক্যাল্লাফতে আপনার ব্যক্তিগত রিটার্ন আপনার চোখের সামনে চলে আসবে।
বেশ, এক্সআইআর দিয়ে আমরা আমাদের ব্যক্তিগত রিটার্ন মাপতে শিখলাম। কিন্তু যখন আমরা কোনো মিউচুয়াল ফান্ড বাছতে যাই, তখন তার পারফরমেন্স কিভাবে বিচার করব? শুধু গত এক বছর বা পাঁচ বছরের রিটার্ন দেখাই কি যথেষ্ট? একদমই না। আর এখানেই আমাদের তৃতীয় এবং সবচেয়ে অ্যাডভান্সড টুলটার প্রয়োজন, Rolling Returns. আমরা মিউচুয়াল ফান্ডের যে সিএজিআর দেখি, সেটা আসলে দুটো নির্দিষ্ট তারিখের মধ্যে হিসাব করা হয়। এটাকে বলে পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন। সমস্যাটা হলো, এই শুরু আর শেষের তারিখ যদি একটুও এদিক ওদিক হয়, তাহলে রিটার্নের চিত্রে আকাশ পাতাল তফাত হয়ে যেতে পারে। এটা প্রায়ই আমাদের বিভ্রান্ত করে। উদাহরণ হিসেবে মনে আছে দু হাজার বিশ সালের সেই ভয়ঙ্কর মার্কেট ক্র্যাশের কথা?
ভাবুন, কেউ যদি পতনের ঠিক আগের সর্বোচ্চ পয়েন্ট থেকে তার রিটার্ন হিসাব করেন, সে একরকম ফল পাবে। আবার যে পতনের সর্বনিম্ন বিন্দু থেকে হিসাব শুরু করবে, সে কিন্তু সম্পূর্ণ অন্যরকম এবং অনেক বেশি আকর্ষণীয় একটা রিটার্নের চিত্র দেখতে পাবে। ধরুন, মার্কেট ক্র্যাশের ঠিক আগে কোনো একটা ফান্ডের পাঁচ বছরের CAGR দেখাচ্ছিল চব্বিশ পার্সেন্ট। দেখতে তো অসাধারণ লাগছে, তাই না? মনে হবে এটাই সেরা ফান্ড। কিন্তু মজাটা দেখুন, আমরা যদি হিসাবটা শুরু করি ঠিক ক্র্যাশের পর থেকে, মানে যখন মার্কেট একদম নিচে, তখন হয়তো দেখা যাবে সেই একই ফান্ডের পাঁচ বছরের রিটার্ন লাফ দিয়ে হয়ে গেছে চৌত্রিশ পার্সেন্ট। দেখুন, মাত্র কয়েকদিনের ব্যবধানে রিটার্নের চিত্রটা কিভাবে পাল্টে গেল। এটাই পয়েন্ট টু পয়েন্ট রিটার্নের সবচেয়ে বড় দুর্বলতা। এটা আমাদের পুরো গল্পটা বলে না।
তো এই ধাঁধার সমাধান কি? সমাধান হল Rolling Returns. এটা কোনো নির্দিষ্ট দুটো তারিখের ওপর নির্ভর করে না, বরং একটা লম্বা সময় ধরে অনেকগুলো ভিন্ন ভিন্ন সময়কালের রিটার্নের গড় দেখায়। ফলে এটা বাজারের সব রকম উত্থান পতনকে হিসাবে নিয়ে আসে, আর তাই এটা একটা ফান্ডের পারফরমেন্সের ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি নিয়ে অনেক পরিষ্কার একটা ধারণা দেয়, যা শুধু একটা CAGR নম্বর কখনোই দিতে পারে না।
তো আমরা অনেক কিছু জানলাম, CAGR, XIR, Rolling Returns. কিন্তু আসল কথা হলো, এই জ্ঞানটাকে আমরা আমাদের বিনিয়োগের যাত্রায় কাজে লাগাবো কিভাবে? চলুন এবার সেই দিকেই মনোযোগ দেওয়া যাক। তাহলে চলুন আজকের আলোচনার মূল বিষয়গুলো একবার ঝালিয়ে নিই। যদি একবারে টাকা বিনিয়োগ করেন, তার পারফরম্যান্স মাপতে CAGR ব্যবহার করুন। আপনার নিজের এসআইপি বা পুরো পোর্টফোলিওর আসল এবং ব্যক্তিগত রিটার্ন জানতে XIR গণনা করুন। আর কোনো ফান্ডের দীর্ঘমেয়াদী ধারাবাহিকতা বুঝতে হলে অবশ্যই Rolling Returns দেখুন। আর হ্যাঁ, সবসময় নিজের রিটার্নকে বাজারের বেঞ্চমার্ক, যেমন আমাদের ডিএসইএক্সের পারফরম্যান্সের সাথে তুলনা করতে ভুলবেন না।
একটা কথা সবসময় মনে রাখবেন, অনেক সময় আপনাকে হয়তো একটা বিশাল অঙ্কের ফাইনাল অ্যামাউন্ট দেখিয়ে কোনো স্কিমে আকৃষ্ট করার চেষ্টা করা হতে পারে। কিন্তু আসল প্রশ্নটা হলো, ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য বার্ষিক বৃদ্ধির হারটা কত? একটা ছয় পার্সেন্ট রিটার্নের পলিসির চেয়ে একটা বারো পার্সেন্ট রিটার্নের মিউচুয়াল ফান্ড কিন্তু লম্বা সময়ে অনেক বেশি সম্পদ তৈরি করে দেবে। তাই সবসময় বার্ষিক বৃদ্ধির হারটা জানতে চান।
শেষ কথা হলো, এই কনসেপ্টগুলো ঠিকভাবে বোঝা এবং প্রয়োগ করার ক্ষমতাই কিন্তু একজন বিনিয়োগকারী হিসাবে আপনার আসল বর্ম। এই জ্ঞান আপনাকে ভুল সিদ্ধান্ত এবং বিভ্রান্তিকর বিজ্ঞাপন থেকে বাঁচিয়ে রাখবে আর আত্মবিশ্বাসের সাথে বিনিয়োগ চালিয়ে যেতে সাহায্য করবে।
আজকের এই আলোচনার পর আপনার জন্য আমার একটা প্রশ্ন। আপনি কি আপনার নিজের বিনিয়োগ পোর্টফোলিওর ব্যক্তিগত রিটার্ন মানে XIRR জানেন? যদি না জেনে থাকেন, তাহলে আমি বলবো আজকের আলোচনার পর এটাই আপনার প্রথম কাজ। একবার হিসাবটা করে দেখুনই না, আপনি হয়তো রেজাল্ট দেখে অবাকও হতে পারেন।
আর একদম শেষে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আমরা রিটার্ন নিয়ে তো অনেক কথা বললাম, কিন্তু শুধু বেশি রিটার্নই কি একটা ভালো বিনিয়োগের একমাত্র মাপকাঠি, নাকি এর সাথে যে ঝুঁকিটা জড়িয়ে আছে সেটাকেও আমাদের সমান গুরুত্ব দিয়ে দেখা উচিত? এই বিষয়টা নিয়ে হয়তো আমরা কথা বলবো আমাদের পরের কোনো আলোচনায়।